বলবো না,
হ্যাঁ, কি কষ্ট বলেন?
অল্পই কব না, মুঠখানি কব।
মোটখানি করবেন, আমরা ডাক্তার।
ওই হঠাৎ করে বুঝছেন, এই যে পেট ফোলার মতন হইল, পেট ফোলার মতন না, হাসপাতালে গেলাম, হাসপাতালে যাওয়ার পরে স্যালাইন ট্যালাইন করলে, তারপরে হইলে, তারপরে পাবনা গেলাম, পাবনা যা ইয়ে হইলে রাজশাহী গেলাম, রাজশাহী যায় ওই পেট ফুলিয়ে রইলে, ওই এসে ধরে এই মেরে ব্যথা, এটি ঠিক মানে ধরে পার না ঠিক মতন। লাস্টে করলে মনে হচ্ছে অ্যাপেন্ডির ভাব, আবার এদিকে ইনফেকশনের ধরে পারে না, বুঝছেন। তারপর করলে এই ওষুধটা খান গা, খাতে খাতে হ্যাঁ খাতেইছি, খাতেই খাওয়ার এখানে যে আর কত খাবো, হ্যাঁ কমা দিলাম, কমা দিয়ে একটা গ্যাসের খাই, গ্যাস তো নাই, গ্যাসের ওষুধ তো খাওয়া লাগতো না, তারপরে একটা করে খাইতাম, আর এই যে ক্যাপসুল খাইতাম একটা, আর গ্যাসের একটা তারপরেও মাঝে মাঝে ব্যথা হয়, মাঝে মাঝে এই জায়গাটা যদি খিদে লাগে তখন একটু ব্যথা করে, পিসাবের ভাব হলেই ব্যথা লাগে, পায়খানার ভাব হলেই ব্যথা, যান পায়খানার খুব ভাব হয় তখন একটু ব্যথা ব্যথা ভাব হয়, তাছাড়া তেমন ব্যথা করে না ওই মাঝে মাঝে। এমনকি এটা তো সারাইনের দরকার, এক নিচুতি করার দরকার।
আচ্ছা আচ্ছা।
ঠিক এলাবতী আর খাওয়ালে ভাইয়ের কাছে যাবো, হোমিওপ্যাথি খাবো, এই যে এই আইসি ওই জন্য যে হোমিওপ্যাথি খাই, এই তো মেলায় খাইলাম, একবার নিচুতি তো হয় না।
আচ্ছা, এই এই ব্যথাটা আপনি কতদিন আগে?
ওই তো এক মাস, এদিক মনে হয় মাস দুই, মোটামুটি মাস তিনিক হয়ে গেল।
মাস তিনেক।
হ্যাঁ, হঠাৎ করে ব্যথা।
আচ্ছা, হঠাৎ করে ব্যথা।
হ্যাঁ,
আচ্ছা, এটা মাস তিনেক হলো, মাস তিনেক এর মধ্যে ওষুধ চলতিছে না?
ওই 2 মাস মোটামুটি 2 মাস খাইছিলাম না, একবার খাইছিলাম না, ব্যথাও ছিল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর?
হঠাৎ করে কি করবো বলে ওই মোটা কি খাই না, মোটা গোস্ত টোস্ত, মোটা গোস্ত খাইছিলাম, গরুর গোস্ত খাইছিলাম, সোজা কথা। দাওয়াতে গেছি, খাবে রয়েছে গেলে ভালোই তো হয়ে গেছে, খাই খায়া ওই দিন থেকে একটু ব্যথা ব্যথা ভাব, আজ থেকে 3-4 দিন আগের কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন একটু আছে, মানে সিরিয়াস সেরম ব্যথা না, ওই ব্যথা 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 কে রে, আবার যদি বেশি হয় হ্যান তেন আগের মতন যদি হয়, আগে যেখানে ছিল খামচা দিয়ে ধরতো যাই খাইতাম, ধীরে ধীরে যেখানে কেনে এই জায়গায় ঠেকে আছে।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আর হলো ওই আপনাকে আমি একটা কথা বলবো কি, যে ওই যে আপনার যে ব্যথা হলো তার আগে, মানে পাবনা যাওয়ার আগে তখন কি কোনো ব্যথা ট্যাথা ছিল?
হুম, পাবনা যাওয়ার আগে ব্যথা ছিল না, একবারে ভালো মানুষ আমি, গ্যাসের বড়িও কোনোদিন খাইতাম না।
ও, হঠাৎ থাক।
না,
তো আমার কাছে এই যে আমি আগে কিসের জন্য আইছিলাম?
আমার বেটার জন্যে, বেটারও যে নাক দিয়ে রক্ত পেতে আল্লাহ দিলে ভালো গেছে, আর বিটির জন্য এসেছিলাম, বিটিরও ভালো হয়ে গেছে।
ও, ব্যথার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এখন কি কষ্ট দিচ্ছে? ওই
এখন ওই ব্যথা করে এই জায়গা, জানি ব্যথা করে তো আমার ভালো লাগে না।
মেলা দিন হলো ওষুধ খাইছিলেন না, এমনি দেখলাম যে ভালো হয়ে গেছে।
না 2 মাস খাইছিলাম না, ভালো হয়ে গেছে। তারপরে যে এইটা খাইলাম বুঝছেন ভাই, দেখবেন এইটা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই দিয়ে প্রচন্ড খাওয়াইছে, 3টে করে 3 তিরিককে 9টা খাইছে এইটা। আর এইটা গ্যাসের সকাল একটা বিকাল একটা,
হুম।
পায়খানা কষা হয়ে গেছিল। তারপরে কুমা দিয়ে এইটা দিলে এখন পায়খানাটা সবই ক্লিয়ার, খাওয়া দাওয়ারও চাহিদা ভালো আছে, পায়খানাও ক্লিয়ার, বাড়িটাইও একবারে মাপ মতন আছে।
আচ্ছা
সমস্যা যখন খিদে লাগে তখন একটু ব্যথার ভাব হয়, আর পিসাব পায়খানা চাপ হলে পরে ব্যথার ভাব হয়, আর একটু হাঁটা মেলা বেশি করলে।
আচ্ছা আচ্ছা, একটু নড়াচড়া করলে বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ভাই আপনার নামটা বলেন তাহলে।
মোহাম্মদ আজহার আলী।
এখন বয়স কত ভাই?
71 এটু মনে আছে, মনে আছে, এখানে ওখানে দৌড় পারিছি, এইটুকু খেয়াল আছে আমার।
আচ্ছা ঠিক আছে।
তো ছোট শালিকে।
আপনার গ্রামের নামটা কি? আপনার তো সরুশালিকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌরসভা।
আচ্ছা, আমি জিজ্ঞেস করবো যে আপনার গরম বেশি ধরে না শীত বেশি ধরে? এটা কোন
শীত বেশি ধরে।
শীত।
হ্যাঁ, আর এবার তো শীত কম, তারপরও শীত বেশি ধরে। আমার তো শীত বেশি। আর গরমের সময় বুঝছেন, গরম সহ্য করে পারিস, ঠান্ডা আমি সহ্য করে পারি না।
আচ্ছা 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 আচ্ছা। গরমের সময় গরম সহ্য হয়, কিন্তু শীত এর সময় শীত সহ্য না।
হয় ওখানে বুঝছেন ভাই, কথা কব না, এই ওখানে বুঝছেন এসএসসি করছে হার্ট ভালো, ডায়াবেটিক নাই 6 পয়েন্ট, আর প্রেশার ধরেন 80 120 দৈনিক মাপতে।
হুম। হ্যাঁ অবশ্যই করবে। আচ্ছা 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 আচ্ছা
আর রাজশাহী মনে করেন 15 দিন ছিলাম বেডে, এই রোগ ধরে পারলে মনে করেন আজ এরকম ধরা ধরলে সব ইনশাল্লাহ ভালো, কিডনি বিডনি ইনশাল্লাহ সব ভালো, মেলা মোট পরীক্ষা করেছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা। এবার বলুন তো যে কোন খাবারটা আপনার খাইতে মন চায়, যেমন টক, মিষ্টি, ঝাল ঝোল, কোনটা?
আমার তো এক কাম ভাই, মিষ্টি টিষ্টি সেই খাবির মনে কর।
হুম, মিষ্টি।
হ্যাঁ, যে এত মিষ্টি বাদ বাকি টুক মোটা আমাকে দিয়ে খাওয়ায়, ভাই খাইও আমি ইনশাল্লাহ, বুঝছেন?
আচ্ছা তাই।
হ্যাঁ
আচ্ছা, করলা ভর্তা, করলা ভাজি
হ্যাঁ, তিতে আমি সেই পছন্দ করি।
কি কি পছন্দ করেন?
হ্যাঁ
করলা ভর্তা, করলা ভাজি।
সবই আমার পছন্দ। আমি
না মন চায়, কিন্তু মনে যাওয়ার কথা গেছি আমি।
বিশেষ করে আমার সেনাই খাবার ইচ্ছে করে,
আচ্ছা, তিতে না যে।
তিতে তিতে হলেও খাবার ইচ্ছে করে। হয়
আচ্ছা, ইয়ার মাছ, গোস্ত, দুধ, ডিম, ঘি, এটার মধ্যে কোনটা পছন্দ হয় বেশি আপনার?
এই বুটকাটাই পছন্দ, দুধ তো প্রতিদিনই খাই,
একটু পছন্দ, আপনি পছন্দের কথা কইলেন যে আপনি হচ্ছে দুধ, এটা এটা ঠান্ডা দুধ না মানে
পছন্দ। হ্যাঁ, দুধ বেশি পছন্দ। হ্যাঁ, ওই আধা ঠান্ডা ভাত দিয়ে খাই।
উষ্ণ? উষ্ণ।
হ্যাঁ, উষ্ণ উষ্ণ ঠান্ডা ঠান্ডা যেভাবে যখন দেয় ওইভাবেই খাই, না কোনো সমস্যা হয় না।
ও, তাতে কোনো মানে মানে ইয়া হয় না, মানে আপত্তির কোনো
না আপত্তি একটুকু নেই, ঠান্ডা দিলে আপত্তি নেই, একটু গরম গরম দিলে আপত্তি, একটু গরম গরম দিলে একটু ভালো লাগে এই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওই দুধ খালে কি হয়? আপনি কি কমে টমে না মানে
না এটা তো কমা বাড়ার জন্য লাইক আগের থেকেই খায়া থাকে, আর না খালি কি হয় বুঝছেন, কি জিনিস খাইনি কি জিনিস খাইনি এই সুত করে রাতে খাই খালি।
আগে থেকে? ও আচ্ছা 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 আচ্ছা। ওর সাথে কি লবণ বেশি লাগে?
কি লবণ তো টুকা লবণ একদিনও কোনো তাতে খাই না, না এইটু গুট্টুর লেই,
লবণ খান না? আচ্ছা,
ভাতেও লবণ খাই না, দুধে তো লবণ খাই না, টুকা লবণ আমি খাই না।
কিন্তু মেইন ফ্যাক্ট হলো খিদে লাগলে ওই জিনিসটা বাড়ে, এই তো।
হ্যাঁ হ্যাঁ একটু বাড়ে
আচ্ছা, তাহলে খাইলে একটু কমে যায় না?
খালি যে ঠিক হয়ে যায় আবার, বুঝেছেন?
আচ্ছা, ঠিক আছে।
আবার পিসাব পায়খানা জান একটু চাপ এসে যায়, তখন একটু
ও, প্রসাবের সাথেও সম্পর্ক।
ওই তো একটু ভাব আসে, ব্যথা ব্যথার ভাব, পায়খানারও লোড হচ্ছে, যাবো চাপলেই তো আর দৌড় ফেরে যাওয়া যায় না, একটু কাজে রয়েছি নাকি কন, গেলে ঠিক হয়ে যায় আবার।
হুম। আচ্ছা, তারপরে তারপরে তাহলে আপনি মানে ইয়ার আপনি খাবারটা হলো গরম খাবার পছন্দ হয় না ঠান্ডা খাবার পছন্দ হয়?
এই স্বাভাবিকটা।
স্বাভাবিক খাবার, কিন্তু আপনি খালি একটু কমে যায় তো,
গরম সব সময় তো না, ওই সময়।
ওই ব্যথা উঠলে খালি একটু কমে যায়, তাহলে খালি পেটের সমস্যা হয়, তাই তো?
হ্যাঁ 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 খালি পেটে সমস্যা হয়,
আচ্ছা, ঠিক আছে।
আর হাঁটলি পরে একটু হয়, টয়লেটের ভাব হলেই হয় একটু ব্যথা, মানে সব সময়ের জন্য লাগে, কিন্তু হঠাৎ মঠাৎ যে খিদে লাগলেই যে হবি তা নয়, বুঝছেন, যে অতিরিক্ত তা না।
মানে এই হঠাৎ করে মানে তাড়াহুড়ো করে চলে আসলেন যে মানে যদি বেশি হয়।
ওই জন্য আইছি, ভয় যে সারাই রোগ তো এবাই তার সারবি না নি, তাই না ভাই?
তাই তাই তাই।
চিকিৎসা দেওয়াই লাগবে।
আচ্ছা আচ্ছা, তো ওটা ভয় পায়, এটা নিয়ে আপনি মূলত কোনো দুশ্চিন্তা দুর্ভাবনা হচ্ছে কি?
ওই ওই আগে একটু ভয় ছিল যে ওইরকম যদি হয় তাহলে তো আবার সমস্যা, এখানে খামচা দিয়ে ধরে ইয়ে হয় টেনশন, যে কি হলো বিশেষ, এটা তো টেনশন হয় ভাই, হয় না?
আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আবার একটু টেনশন করলে একটু ব্যথা ব্যথার ভাব হয়।
আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে।
তা এটা নিয়ে কি মানে খুব ভয়ের মধ্যে কি আসে, মনে কি আসে যে?
যে ভয়ের মধ্যে কি হবি, অন্য কিছু জটিল হয়ে যায়, মানুষ কয় ক্যান্সার ম্যান্সার, যদি এরম জটিল হয়ে যায় ওই কাটবি কি হবি, এরম একটা দুশ্চিন্তা আসে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার মনে হয় যা হয় হবে, মরে তো একদিন যাবো, এই উচিলে মরে যাই গেলাম, এদের আমরা মনের ভিতরে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা তো মরা বিলে ভয় করি না, আমরা যে পথে আছি আল্লাহ দান লিয়াই লেগি লিয়ে লেখ, আল্লাহ যিনি সহি ভাবে লেয়, হ্যাঁ আল্লাহ যিনি বেহেশতবাসী করে লেয় লেখ।
আচ্ছা আচ্ছা, আরে ভয় মানে ক্যান্সার হয়,
ভয়ও আসে, আবার সাহসও করি, মরা তো লাগবে, আমি তো আজীবন বেঁচে ঠিক করে আসিনি।
সাহস আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আপনার আর কিছু বলবেন?
আর আর বলার আপনি যদি জিজ্ঞাসা করেন উত্তর যেটা
এমনি আলট্রাসোনোগ্রাফি করছিলেন সব?
এমআর করেছিল, আলট্রাসাউন্ড এমআর তো কি কষ্ট রোগ ধরার জন্যে, তা ধরে পান না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওই লাস্টে 15 দিন রয়েছি বেডে, খাওয়া দাওয়া নাই, স্যালাইন ইঞ্জেকশন, হ্যাঁ লাস্টে কয় এখানে ইনফেকশনের একটু ভাব মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আসে তো 5-6টা করে ডাক্তার, বড় বড় ডাক্তার, ইনফেকশনের ভাব লাগতেছে, এইদিকে একটু অ্যাপিনটির ভাব, আর আসে যে খামসা দিয়ে ধরে, বুঝছেন, এখানে এসে খামসা দিয়ে ধরে। আমি এনে স্যার আমার এই জায়গা, এখান থেকে ধীরে ধীরে এখানে এনে এসেই ঠেকে রয়েছে,
ওটা কোন জায়গায় আপনার লোকেশনটা দেখান তো দেখি।
এই যে এইখানে কির মধ্যে, এইখানে কির মধ্যে, আগে ছিল এখানে,
আচ্ছা পায়খানা করার পর, আচ্ছা পায়খানা করার পর কি ওই কুতুন হয়?
কোথায় হয় না পায়খানা ভালোভাবে ক্লিয়ার।
ক্লিয়ার হয়?
হ্যাঁ আবার ওই যে পায়খানা হয়ে গেলে উঠলি পরে ওই একটু একটু ব্যথাটা আর থাকে না,
আচ্ছা, খালি ব্যথা কমে যায় মানে টয়লেটে।
টয়লেটে গেলে ব্যথা ঠিক হয়ে যায়। আর যে বেশি যখন লোড বা টয়লেটের খুব ভাব ইয়ে হয়, ভাব হয়, তখন একটু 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 ব্যথার ভাব হয়।
আচ্ছা, এটা সকালে ক্লিয়ার পায়খানা হয়েছে?
হ্যাঁ সকালে ক্লিয়ার।
আচ্ছা,
আর এই দিনই টিনি সকালে, আর রাত্রি বুঝছেন, রাতে কিছু মনে হয় না, দিনই টিনি হাঁটা মেলা
কিন্তু দিনে সমস্যা। আচ্ছা, এই যে আপনি বললেন যত হাঁটা টাটা করলে পরে একটু সমস্যা হয়, আর টয়লেটের সময় বেশি হয়, খালি পেটে বেশি হয়, তাই তো?
হয়। আর এই যে ওই সব সময় যে খালি পেট হলেই ব্যথা তা হয় না, তা হঠাৎ করে হয়, ভয় এসে গেছে।
কিন্তু তা না, হঠাৎ না, কিন্তু আপনার ভয় ভয় এসে গেছে।
ওই যে একবার রাজশাহী ছিলাম, একটু সিরিয়াস ভাবে হয়েছিলাম, হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি এরকম হয়। ওকে, thank you. আচ্ছা, আর কিছু বলবেন?
না, আর বলার নেই।
আচ্ছা, ওকে।